এখানটা প্রচুর ভিড় হয়। আমি প্রথমবার এলাম এখানটা। এক্ষুনি এক্ষুনি টিয়ারিং ঘুরিয়ে দেবে এদিকে, ওই ওই বেরিয়ে যাবে বুঝলি তো। পুলিশ দিতে হয়েছে এই রোডটায়। আমি প্রথমবার এলাম, আমি সবসময় ভিডিও দেখি, ফটো দেখি, প্রচুর ভিড় হয় এখানে।
এইখানে একটু আমি দাঁড়ালাম তোমাদেরকে শুধু দেখানোর জন্য। আমরা এখন অনেক ভাবলাম, ভাবার পর এখন লস্যি খাবো। তো এখন আমরা বড় যাচ্ছি, আমি যাচ্ছি, আমাদের কৌশিক যাচ্ছে, এদিকে আমাদের জন্টু ভাই, এদিকে জিতমা যাচ্ছে। তো আমরা এখন সাতগেছে পৌঁছে গেছি। এখন চলবে ভিডিও।
এখানটা প্রচুর ভিড় হয়। আমি প্রথমবার এলাম এখানটা।
আমি এরকম প্রথমবার এলাম জায়গাটা। লোকেশনটা ভালো, এরকম দিনে মানে ভালো,
সিনটা ভালো এখানটা।
জিতমা দিনে মানে ভালো জায়গাটা, বুঝলে তো?
এক্ষুনি এক্ষুনি টিয়ারিং ঘুরিয়ে দেবে এদিকে, ওই ওই বেরিয়ে যাবে বুঝলি তো। পুলিশ দিতে হয়েছে এই রোডটায়। হ্যাঁ ভাই, এই রোডটায় তো কিছুই, সামনে ওর পুলিশের গাড়ি। এই রোডটা কিছুই না জানিস, শুধু এই রাস্তাটা আছে, তাই এত ভিড়।
পুলিশের গাড়ি মানছে না তো,
বাপরে,
ভিডিও অফ করবে না।
লজ্জা লাগছে না, করা যায় তাই।
এই জায়গাটাই মেন আমার
বাপরে বাপরে, আমি প্রথমবার এলাম। আমি সবসময় ভিডিও দেখি, ফটো দেখি, প্রচুর ভিড় হয় এখানে। কিছুই নয় তাই এত ভিড়।
জায়গাটার নামটা কি বললে?
বাঁকার পুলের এই দিকটায় কি জানি নাম জানি না, সঞ্জুকে ওই দিকটা তো বাঁকার পুলটা, সঞ্জুকে জিজ্ঞাসা কর, সঞ্জু জানে।
বাঁকার পুল তো এদিকে না, ইয়ে কি বললো, বলছিল না কি বললো?
ও এখানে বিরিয়ানি করেছে রে আবার।
মানে ভিডিও অফ হয় না, এটা আকর্ষণীয়।
ও ব্যথা হয়ে গেল।
খেলা হয়ে গেল রে, বাপ রে বাপ রে, আল্লাহ আকবার। এইখানে যদি না এটা তাহলে কুত্তা পারবে।
এই তো ভিড় তাহলে শেষ।
ওইখানে যদি এটা হয় সিনটা, এই সামনে কিছু ওদের পোঁতে ঘুরে দাঁড়া, চেকি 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 উ বন্ধ।
তো এখন আমরা এই জায়গাটা এলাম। এই জায়গাটার নাম হচ্ছে মালম্বার কি বড় পলাশন, নামটা ঠিক আবার জানি না, তবে বড় পলাশন যাই, বড় পলাশন আর কি একটা বললে রোডটা, মালম্বা রোডে, ঠিক আছে, মির্জাপুর রোড। ঈদের দিন 3টের পর থেকে মেলাটা স্টার্ট হয়। আমরা একটু মানে লেটে এসেছি, যাই হোক জায়গাটা খুব সুন্দর, তোমরা চাইলে একবার দেখতে পারো। মানে পরের বছর ঈদে, এই বছর আর ঈদে আর হবে না, কারণ ভিডিওটা যাবে পোস্ট করবো, ঈদ শেষ হয়ে যাবে।
যাবি না, যাবি না।
তো যাই হোক তোমরা একবার এসে দেখতে পারো, জায়গাটা খুব সুন্দর।
এই আর দাঁড়ালাম না, গাড়ি চালা।
তো চলো আমরা এখনই বেরিয়ে পড়বো। আমি আমার যাবো হচ্ছে তৌসি মামা, ওইদিকে সঞ্জু ভাই, ওইদিকে আমাদের জিতু মামা, সব বেরিয়ে পড়বো এখনই। আমি এখন ডাইভ করছি বলে আমাদের এখন আমার ক্যামেরাটা ধরছে আমাদের তৌসি মামা। না না ডাইভ আমি করবো, জানে রিস্ক নেবো না। ধরো এইখানে একটু আমি দাঁড়ালাম তোমাদেরকে শুধু দেখানোর জন্য জায়গাটা। একটা জিনিস বলবো, আমরা এই যে চারজন এসেছি, জায়গাটা খুবই সুন্দর। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য বুঝলে তো, পরবর্তীকালে পরের বছর আমরা দেখতে পাবো।
আমাকে দেখালে কিন্তু কেটে দেবো, আমাকে দেখালে কিন্তু কেটে দেবো।
হ্যাঁ, ও তোমাকে তো মেন, তোমার ক্যারেক্টার থাকবে, করে দাঁড়িয়ে আছো। যাই হোক এই জায়গাটা তোমরা পরের বছর এসে দেখতে পারো, জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে। বড় পলাশন মির্জাপুর রোড, ঠিক আছে। প্রচুর ভিড়, ঠিক আছে। এখানে দু গাড়ি পুলিশ এসে আছে, দাঁড়িয়ে আছে, এই ধারে একটা, ওই ধারে একটা, আর বিচখানে একটা, তিন গাড়ি, সরি তিন গাড়ি পুলিশ আপাতত এখানে দাঁড়িয়ে আছে। তো চলো খানিকক্ষণ পর দেখছি। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। একদম গিয়ে গ্রামে দেখাচ্ছে। আর আমি এখানে ভিডিও করবো না, যেহেতু আমি গাড়ি চালাচ্ছি। এবার যদি মেমারি যাই তখন একটা আলাদা ব্যাপার, ঠিক আছে। তো চলো মেমারি যাওয়ার প্ল্যান এখন আপাতত নেই, তো যদি যাই দেখাবো, আর নাহলে একদম গ্রামে গিয়ে। চলো এখন টি গার্ডেনে আমাদের প্ল্যান হলো শেষমেশ, ঠিক আছে। আমাদের এখন মেমারি যেতে যেতে আমাদের সবাই বললো টি গার্ডেন ঢুকবো, তাই আমাদের এখন টি গার্ডেন আমরা ঢুকলাম। এই জায়গা নেই তো, আমরা এখন অনেক ভাবলাম, ভাবার পর এখন লস্যি খাবো, লস্যি খাওয়ার পর আমরা মেমারি যাব। আমাদের সঞ্জু ভাই লস্যি অর্ডার দিতে গেছে। এখানে কি কি পাওয়া যাচ্ছে? কোম্পানি লস্যি বানাও চারটে। তো আমরা এখান থেকে মিষ্টি পান খেয়ে, মানে একটা পান খেয়ে এবার চলে যাবো ডাইরেক্ট মেমারি। তো চলো মেমারি গিয়ে একদম দেখাচ্ছি।
30 সেকেন্ড হয়ে গেল।
চলুক চলুক এখন। এই ছেলের এখানটা দেখাও একটু, ছেলের এখানটা দেখাও গো। তো এখন আমরা বাস স্ট্যান্ড ঢুকে গেছি, আর এখন ফোন করছে হচ্ছে আমাদের সঞ্জুদেরকে। সঞ্জুরা কোথায় আছে?
কোথায়
কোথায় আছে?
কোথায় রে? কোথায় আছিস তুই? আমি চলে এলাম তো। ঠিক আছে,
কোথায় আছে বললো?
আশেপাশে আছে।
আশেপাশে। ঠিক আছে, ওরা আসুক। এবার বাস স্ট্যান্ডে এরপর কোথায় যাবে? এই মেলাতে, এই সেলের মেলাতে। তো ঠিক আছে, দেখতে থাকো। তো আমার একটু প্ল্যান চেঞ্জ হয়েছে। প্ল্যান চেঞ্জ বলতে বলি, আমার সাথে এখন জুড়ে গেছে হচ্ছে আমাদের সঞ্জু ভাই, কিরণ ভাই, এটা আমি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সরলা ব্যাক যাচ্ছি, কারণ ওরা যাচ্ছে আমাদের গ্রামে, মানে সরলা গ্রামে একটু ফাংশন হচ্ছে, ফাংশনটা দেখতে যাচ্ছি। তো আমি আছি, মাথাটা একটু খেলাও দেখা, আমি আছি বিয়ে বাড়িতে ছিলাম, তো সেই কারণে আমাকে ওরা তুলে নিয়ে যাচ্ছে সরলাতে, যেহেতু ওরা যাচ্ছে। তো চলো একদম সরলায় গিয়ে দেখা হচ্ছে। তো আমি বলি এইখানেই আমি ব্লগটা শেষ করবো আজকের ব্লগটা। তো দেখাচ্ছে একটা পরবর্তী ব্লগে, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। আমি এখন বাড়ি পৌঁছে গেছি, তো চলো টাটা।